Good morning. আজকে হচ্ছে মঙ্গলবার, তো এখন বাজে দশটা, সকাল দশটা। আমি জানলা দরজা জাস্ট খুলতে পারছি না। কালকে রাত্রিবেলা তোমাদেরকে দেখালাম যে অল্প একটু বৃষ্টি হলো, মানে সে অল্প মানে একেবারেই অল্প, মানে ওই বৃষ্টিটাতে না আরো গরমটা বাড়লো, কি বলবো আর। দেখো এখনো কোনো দরজা জানলা কিচ্ছু খুলিনি, সুবীর অফিস বেরিয়ে গেছে। আমার কাজগুলো তো এবার স্টার্ট করতে হবে। স্টার্ট আমি অনেকক্ষণ করে দিয়েছি, কাজ আমার স্টার্ট হয়ে গেছে। তার কারণ হচ্ছে আমি ওয়াশিং মেশিনটা ফার্স্ট চালিয়ে দিয়েছি, কারণ এত রোদ না, দেখো মানে ঝলসে যাচ্ছে, তোমার ক্যামেরায় দেখানো যাচ্ছে না। তো রোদের জন্যে আর কি আরোই যে মানে আমি তাড়াতাড়ি করে ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছি যে অন্তত শুকোত দিয়ে দিলে শুকিয়ে যাবে। আর কি বলবো, ভালো লাগছে না গো এত গরমে না কোনো কাজ, আমার তো কিচেনে ঢুকতেই ইচ্ছে করছে না যে কিছু করবো রান্না বান্না, কিন্তু করতে তো হবে বলো। আর গরমকালটা এত বাজে, মানে বাইরের জিনিস বেশি তো খাওয়াও যায় না, যে বাইরে থেকে কিছু অর্ডার করে খেয়ে নেবো সেরকমও তো করা যাবে না। আর মানিকে তো বাইরের খাবার বেশি খুব একটা মানি খায় না, মানে খেয়ে তো সহ্য করতে পারে না। যাই হোক চলো রান্নার দিকে এবার যাই। সুবীর বলে গেল যে টকের ডাল আর আলুর চোখা করে ফেলো বা আলু পোস্ত, আর কিছু করো না, সেটাই দুবেলার রেখে দাও বা বেশি করে করে ফেলো এরকম। কিন্তু টকের ডাল আলু পোস্ত বা আলুর চোখা করে নিলে না জিম্মার খুব কষ্ট হবে, ও তো একটু চিকেন ছাড়া একদম খেতে পারে না না। তো যাকগে চলো আমি শুকোত দেবো জামা কাপড়গুলো, আর চিকেনটা বের করে রেখেছি, চিকেন কেনা ছিল। তো আগে চলো রান্নার দিকটা একটুখানি ব্যবস্থা করে ফেলি, তারপরে অন্য কাজ। আর কিচ্ছু ভাল লাগছে না জানো তো। আর আমার এই কিচেনের কাজ যে কবে শেষ হবে তাও জানি না, মানে কাউকে তাড়া দিতেও পারছি না, কারণ তাড়াও তো গরম হচ্ছে, আর আমার প্রচণ্ড গলাটা মানে বসে গেছে, এতবার গা ধুতে হচ্ছে না যে পুরো গলাটা বসে গেছে। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমি গাছগুলো এর মধ্যে অনেকগুলো গাছ একটুখানি পট চেঞ্জ করেছিলাম, তার মধ্যে এইটা একটা, এই দেখো এটাকে আবার পট চেঞ্জ করেছি। এই গাছটা যে কি করে বাঁচাবো আমি জানি না, কিছুতেই বাঁচাতে পারছি না, সব পাতা ক্রমশ হলুদ হয়ে যাচ্ছে আর নতুন পাতা তো কই বেরোচ্ছে না। এটা তবুও আমি পট চেঞ্জ করে রেখেছি। আর যেটা করেছি সেটা হচ্ছে এই স্নেক প্ল্যান্টটাও একটা পট চেঞ্জ করেছি, এইখানে যে স্নেক প্ল্যান্টটা আছে। আর বাইরে তোমাদের গাছের একটু আপডেট দিয়ে দিই। এই দেখো এই গাছটা একটু এ মতন হয়ে গেছিল, আবার বেশ সুন্দর হয়েছে, একটু বাইরে রেখেছিলাম গাছটা। আর গাছে আমার জল দেওয়া হয়ে গেছে সকালে সমস্ত। জুঁই ফুল গাছে দেখো অনেকগুলো কুঁড়ি এসছে, দারুণ লাগছে, যখন ফুটবে খুব গন্ধ বেরোবে। আর এই তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমি যে এই কাটিং করে আমি জলে রেখেছিলাম, তো দেখো কিরম পাতা বেরিয়ে গেছে ছোট্ট, জলটা কমে গেছে, একটু জল দিতে হবে। তো দেখেছো কি সুন্দর পাতা বেরিয়ে গেছে, একটু জল দিয়ে দিই গাছটাতে।
এটাকে আবার যদি আমি বসিয়ে দিই না টবে, তো এটা হয়ে যাবে। তা এখন টবে বসাচ্ছি না, এটাও দেখতে এত কিউট লাগছে এইটার মধ্যে রেখে, দেখো সুন্দর লাগছে না, ওই জন্য এখন এখানটাই রেখেছি, এখন এরমভাবেই রেখেছি, থাক। এই হচ্ছে আমার গাছেদের আপডেট, কারণ এদেরকে যত্নে রাখা এই গরমকালে না খুব মুশকিল। তবুও অনেক যা পা যতটা পারছি যত্ন করছি। এ তো এবার শেষ হয়ে যাবে পিটুনিয়া, তবু এখনও যে ফুল ফুটছে দেখে বৌদিভাই অবাক হয়ে গেছে। তাও ফুলগুলোর সাইজ কত ছোট হয়ে গেছে দেখেছো, ছোট থেকে ছোট হচ্ছে দেখো। এবার এই গাছটা তুলে এই পটে অন্যরকম, এটা ভাবছি একটা বেশ গার্ডেন মতন বানাবো, মিনিয়েচার গার্ডেন। সে যখন বানাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই হচ্ছে আমার গাছেদের আপডেট, বুঝলে। চলো এবার রান্নার দিকে চলে যাই, কিচেনে এবার যেতে হবে। কিচেনটাও পুরো দেখো ছত্রাকার হয়ে আছে। কিচেনের কাজ দেখবে যতই তুমি করতেই থাকো করতেই থাকো শেষ আর হয় না। এটা তুলছি, ওটা রাখছি, এটা মুছছি, এই করতে করতেই সারাটা দিন কেটে যাচ্ছে। তো চলো জিম্মাকে একটু ডিমের পোচ করে দিচ্ছি। ও ব্রেকফাস্টে ব্রেড অমলেট ব্রেড খেয়েছে, তা অমলেট খাবে না, তাই জন্যে বললো পোচ খাবো। তো ওকে পোচটা করে দিয়ে এসে তারপরে রান্নার দিক দেখবো। রান্নাও চলছে, তার সঙ্গে ব্রেকফাস্টও চলছে। এখন তো ওর জিম্মার যেহেতু ছুটি, তাই জন্য এত সকালের দিকটা ওর মানে ওই সেই সকাল সাতটার সময়ের ঝঞ্ঝাটটা নেই, কিন্তু এখন ঘুম থেকে উঠতে সাড়ে সাতটা পৌনে আটটা হয়ে যাচ্ছে, তারপরে তো কাজ লেগেই থাকে। তো চলো চিকেনটা মোটামুটি হয়ে গেল। আর এই শাহি গরম মশলাটা, এই সানরাইজের শাহি গরম মশলাটা দেখবে একটা আলাদাই স্বাদ, তাই না বলো? মানে অন্য কোনো কোম্পানির গরম মশলা ওই জন্য আমার পছন্দ হয় না। মানে এটা একটা ঘরোয়া এমন স্বাদ না যে ঠিক মানে সেই শিলে বেটে ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ শিলে বেটে গরম মশলা দিলে ঠিক যেরম হয় ঠিক তেমন স্বাদ। আমি ওই জন্য এইটা ছাড়া আমার আর কোনো কোম্পানির গরম মশলা না ভালো লাগে না। এর একটা আলাদাই স্বাদ, কিন্তু আলাদাই গন্ধ। যাই হোক, আর এখন এগারোটা বাজে। এখন ঝুমা ফোন, আমি ফোন করলাম আর কি, ঝুমা ফোন করেনি, আমি ফোন করতে বললো যে আসতে পারবে না, কোমরে ব্যথা। যদি একটু সকাল সকাল বলে দিত বলো, তাহলে আমি একটু সকাল সকাল কাজগুলো এগিয়ে নিতে পারতাম। কোমরে ব্যথা হতেই পারে, ওষুধ খেয়েছো ঠিক আছে, তো বললো কালকে আসবো। ওকে চলো, এইটা হয়ে গেল। আর এই করব হচ্ছে ঝিঙে আলু পোস্ত, এই করবো, আর কিচ্ছু করতে পারছি না, চাটনি করা আছে।
তো রান্নার দিকটা সামলে নিয়েছি, ওয়াশিং মেশিন চালিয়েছিলাম, কাঁচা হয়ে গেছে। জিম্মাকে বললাম একটু টুকটাক শুকোত দিয়ে দে, তাই জন্য ও একটু শুকোতে দিয়ে দিচ্ছে জামা কাপড়গুলো। এই ছোট্ট ছোট্ট হেল্পগুলো অনেকটা মানে উপকার দেয় সংসারে দেখবে। আর তাছাড়া বাচ্চাদের দিয়ে এরম ছোট ছোট কাজগুলো করালে কি ওরাও শিখে যায়, আর ওদেরও ভবিষ্যতে অনেক হেল্প হয়, অনেক নিজেদের জন্যেই অনেক সুবিধে হয়। একা থাকতে অসুবিধে হয় না, নিজের কাজটা নিজে গুছিয়ে করে নেওয়া। আর আজকে যেহেতু কাজ করতে আসিনি, আজকে আমারও তো কাজের চাপটা একটু বেশি আছে। তো দেখো এবারে আমি জাস্ট একটু ঘরটা মুছে নিলে তাহলেই আমার মোটামুটি সকালের কাজটা শেষ হয়ে যাবে। তো এখানে আমি AGARO স্পিন মপটা দিয়ে ঘরটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। এটা দিয়ে মোছা তেমন মানে কষ্টের কিছুই না, এফোর্টলেসলি একদম ঘরটা তোমার সুন্দর চাকাচাক হয়ে যাবে। এর মধ্যে লাইজল দিয়ে দিতে পারো, জল দেওয়া যায়, স্প্রে হয় নিজে নিজেই, স্প্রে করে তুমি সুন্দর করে ঘরটা মুছে নেবে। তা আমি সেটাই এখন করছি, ঘরটা জাস্ট মুছে নিচ্ছি। ঘর পরিষ্কার হয়ে গেলে, ঘরটা মোছা হয়ে গেলে দেখবে মনটা অনেকটা এ লাগে, শান্তি লাগে। এটা হয়ে গেলে তারপরে লাঞ্চ খেয়ে আমার সকালের মতন কাজ শেষ হবে। এই দেখো, বাস ওই ব্যাগটা সরিয়ে ফেল, প্লেট নিয়ে আয়। কি
আনো আনো, তুমি আনো, আমি খুলছি।
খোলো, পাপড়ি চাট। ও আজকে সন্ধেটা একদম জমে ক্ষীর, তাই তো জিম্মা? ওই দেখো আগেই ওর খাওয়া চাই। এবার ওইগুলো খোল, দাঁড়া আমি বাটি দিই, দাঁড়া। বুধুর ধোসা এনে বের কর। পাপড়ি চাটটা আমার, তুই কিসের জন্য খেয়ে নিচ্ছিস? হ্যাঁ, আর তোর ইডলি কেমন?
খুব ভালো, ভালো খাবার।
মানির ধোসা। হুম।